আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে। আমি বলছি কিশোরগঞ্জ থেকে। আজ আপনাদেরকে পুরো কিশোরগঞ্জটা দেখাবো, পুরো কিশোরগঞ্জটা এভাবেই দেখাবো, কারণ আমি এখন আছি 12 তলা উপরে। তো 12 তলা উপর থেকে পুরো কিশোরগঞ্জটা আপনার পাখির চোখে আপনারা দেখতে পারবেন। আমি এভাবেই দেখাতে পারবো আপনাদেরকে। তো এটা পুরোটা কিশোরগঞ্জ। এটা হচ্ছে আপনার আমাদের আতাহার আলী ভবন। এটা হচ্ছে শহীদি মসজিদের অপোজিটে পুরানথানা, আপনারা সবাই অবগত আছেন। তো এখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পুরানথানা আপনার ওই যে মেইন রোড, আর এখানে হচ্ছে আপনার ওই যে শহীদ মসজিদের মিনারগুলা, আর এটা হচ্ছে জামিয়া আমদাদিয়া, জামিয়া আমদাদিয়া মাদ্রাসাটা, আর হচ্ছে পুরানথানার রাস্তা। এখানে এই যে দেখতে পাচ্ছেন, সোজা চলে গেছে আপনার গুরুদয়ালের দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন,
পুরোপুরি আমরা লাইভে চলে এসেছি না?
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুরুদয়ালের মাঠ, গুরুদয়ালের মাঠ। এখানে এটা ক্লিয়ারভাবে বোঝা যাবে না, কারণ আর হচ্ছে নরসুন্দা নদী, এই গৌরাঙ্গবাজারের ব্রিজ এটা। আর হচ্ছে গৌরাঙ্গবাজার শপিং কমপ্লেক্সগুলো এখানে আছে। আর এই যে টপ 10 মার্কেটটা, এই আর কি অবস্থা।